নির্বাসিত। ওই বিবৃতিতে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইপেইয়ে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয় বলে জানিয়ে অনিতা লিখেছেন, তাইপেইয়ে নেতাজির দাহ সম্পন্ন হওয়ার পরে তার দেহাবশেষ টোকিও নিয়ে যাওয়া হয়। টোকিওর রেনকোজি মন্দিরের প্রধান পুরোহিত ভারতীয় সম্প্রদায়ের সদস্যদের অনুরোধে তার দেহাবশেষ কয়েক মাস সংরক্ষণের ব্যবস্থা করেন। অনিতা লিখেছেন, আজ প্রায় এক হাজার মাস পরেও নেতাজির দেহাবশেষ সেই রেনকোজি মন্দিরেই রয়েছে, যত্নে ও সম্মানের সঙ্গে, তৃতীয় প্রজন্মের প্রধান পুরোহিতের তত্ত্বাবধানে। বিবৃতিতে অনিতা লিখেছেন, একবার নেতাজিকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি সবচেয়ে বেশি কী ভয় পান বা ঘৃণা করেন। উত্তর ছিল নির্বাসন। স্বাধীন ভারতে যে তার বাবার ফেরা হয়নি সে কথা মনে করিয়ে অনিতা লিখেছেন, নেতাজি কন্যা হিসেবে আমি আজকের ভারতীয়দের যাঁরা তাকে স্মরণ করেন এবং শ্রদ্ধা করেন আহ্বান জানাই তার মৃত্যুর এত বছর পরে তার নির্বাসন শেষ করতে সাহায্য করুন। সুভাষকন্যার আর্জি, নেতাজির দেহাবশেষ ভারতের মাটিতে ফিরিয়ে এনে চূড়ান্ত অন্ত্যেষ্টিক্রিয়া যেন সম্পন্ন করা হয়। প্রসঙ্গত, গত বছরও দেশবাসীর কাছে একই আর্জি জানিয়ে আবেদন করেছিলেন সুভাষকন্যা অনিতা। ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় বাঙালি যুবকের। নিজস্ব প্রতিনিধি, কলকাতা। ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ জয় করলেন এক বাঙালি যুবক। পেশায় চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট সপ্তর্ষি সেন বর্মন গত চোদ্দই আগস্ট রাশিয়া ও জর্জিয়ার সীমান্ত এলাকায় অবস্থিত মাউন্ট এলব্রুসের শিখর পাঁচ হাজার ছশো বিয়াল্লিশ মিটার স্পর্শ করেন। স্বাধীনতা দিবসের আগের দিন সকাল দশটা পনেরো মিনিটে নাগাদ ককেশিয়ান পর্বতমালার এই শৃঙ্গে জাতীয় পতাকা ওড়ান তিনি। সপ্তর্ষিবাবু জানিয়েছেন, এই অভিযানের জন্য তিনি গত দশই আগস্ট কলকাতা থেকে রওনা হয়েছিলেন। বারোই আগস্ট রাতে পৌঁছে যান বেস ক্যাম্পে। তেরোই আগস্ট মধ্যরাত থেকে যাত্রা শুরু করে চোদ্দ তারিখ সকালে লক্ষ্যে পৌঁছতে সক্ষম হন। এর আগে লাদাখের দুটি ছ হাজারি শৃঙ্গ জয় করেছেন তিনি। কয়েক ঘন্টায় চেক ক্লিয়ারেন্স, এবার নয়া নিয়ম রিজার্ভ ব্যাংকের। নয়াদিল্লি। ডিজিটাল লেনদেন যেখানে তাৎক্ষণিক, সেখানে চেকের মাধ্যমে পেমেন্ট এখনও সময় সাপেক্ষ। ব্যাংকে চেক জমা দেওয়ার পর প্রাপকের অ্যাকাউন্টে টাকা আসতে দু তিন দিন সময় লেগে যায়। সেই অপেক্ষার দিন শেষ হচ্ছে। এবার কয়েক ঘন্টার মধ্যেই ভাঙানো যাবে চেক। অর্থাৎ চেক জমা পড়ার কয়েক ঘন্টার মধ্যেই প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে টাকা। আগামী অক্টোবর থেকে চেক ক্লিয়ারেন্সের এই নয়া নিয়ম চালু হচ্ছে। এক বিবৃতিতে বিস্তারিতভাবে একথা জানিয়েছে Reserve Bank of India R B I. দুটি পর্যায়ে বদলে যাবে চেক ক্লিয়ারেন্স সংক্রান্ত ব্যবস্থা সিটিএস এখন একসঙ্গে অনেকগুলি চেকের প্রসেসিং হয়, সেই ব্যবস্থা বদলে যাবে। নিরন্তরভাবে চলবে চেক প্রসেসিংয়ের কাজ। নতুন ব্যবস্থায় প্রথম পর্যায় শুরু হবে আগামী চৌঠা অক্টোবর। এই পর্বে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত জমা পড়া চেক যাচাই করে দেখা হবে। তারপর পাঠানো হবে ক্লিয়ারেন্সের জন্য। প্রাপকের যেখানে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংককে চেকের স্ট্যাটাস জানাতে হবে ওই দিন সন্ধ্যা সাতটার মধ্যে। নির্ধারিত সময়ের মধ্যে জবাব না এলে চেক গৃহীত হয়েছে বলে ধরে নেওয়া হবে। দ্বিতীয় পর্ব শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি। এক্ষেত্রে ক্লিয়ারেন্সের সময়সীমা কমে ঘন্টা তিনেক হবে। অর্থাৎ কোনো চেক সকাল দশটা থেকে এগারোটার মধ্যে জমা পড়লে দুপুর দুটোর ক্লিয়ারেন্স সংক্রান্ত প্রক্রিয়া শেষ করতে হবে। বিকেলের মধ্যেই প্রাপকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। বিমানের মতো দূরপাল্লার ট্রেনেও ওজন মেপে লাগেজ। বিমানের মতো দূরপাল্লার ট্রেনেও ওজন মেপে লাগেজ নিতে হবে রেলযাত্রীদের। সেই বিধি এবার কঠোরভাবে কার্যকরের দিকে এগোচ্ছে রেল। বিমানের মতো ট্রেনেও টিকিট বুকিংয়ের সময় আসন বাছাই করা যায় কি না সে ব্যাপারে ইতিমধ্যেই পরিকল্পনা হয়ে গিয়েছে। এরই সঙ্গে আসছে লাগেজ। এমন অনেকেই আছেন যারা সহযাত্রীর কথা বিন্দুমাত্র চিন্তা না করে প্রচুর লাগেজ নিয়ে ট্রেনে উঠে পড়েন। নির্দিষ্ট কামরার প্রায় সবকটি আসনের তলায় মালপত্র রেখে দেন। অন্যান্য যাত্রীদের এর ফলে যেমন লাগেজ রাখতে সমস্যা হয়, তেমনই স্বাভাবিক হাঁটাচলার ক্ষেত্রেও প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। সরকারি সূত্রের খবর, বিভিন্ন সময় এই ইস্যুতে অসংখ্য অভিযোগ আসে রেলওয়ের জোনগুলিতে। অনবোর্ড রেলকর্মীদের কাছেও অভিযোগ জানান যাত্রীদের একাংশ। অবশেষে এক্ষেত্রে নড়ে চড়ে বসেছে রেল। ট্রেনে লাগেজের সর্বাধিক ওজনের মাপকাঠি শ্রেণীভিত্তিতে আলাদা, কি সেই সীমারেখা? রেল সূত্রে জানানো হয়েছে, এসি ফার্স্ট ক্লাসে একজন যাত্রী সত্তর কেজি পর্যন্ত লাগেজ নিতে পারেন। তার উপরে লাগেজের ওজন হলেই বাড়তি টাকা গুনতে হবে। তবে এক্ষেত্রেও সর্বাধিক দেড়শো কেজি পর্যন্ত মালপত্র নিতে পারবেন তিনি, তার বেশি নয়। একইভাবে এসি টু টাওয়ারে পঞ্চাশ কেজি, থার্ড এসি স্লিপার এবং চেয়ার কারে চল্লিশ কেজি, স্লিপার ক্লাসে চল্লিশ কেজি এবং সেকেন্ড ক্লাসে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লাগেজ বিনা খরচে বহন করতে পারবেন যাত্রী। এর বেশি হলে অতিরিক্ত মাসুল দিতে হবে। মন্ত্রকের এক মুখপাত্র নির্দিষ্ট ওজন মেনে ট্রেনে লাগেজ নিয়ে যাওয়ার নিয়ম ইতিমধ্যেই কার্যকর রয়েছে, কিন্তু তা কেউ মানে না। স্টেশনেও বিশেষ নজরদারি চালানো হয় না, ফলে রেলযাত্রীদের একটি অংশকে সমস্যায় পড়তে হয়। দূরপাল্লার ট্রেনে কেউ যে খালি হাতে উঠবেন না তা বলাই বাহুল্য, কিন্তু এই সংক্রান্ত কিছু নিয়ম প্রত্যেককেই এবার থেকে মেনে চলতে হবে, সাফ জানিয়ে দিচ্ছে রেল মন্ত্রক। জানা যাচ্ছে, নিয়ম না মানলে রেল আইন অনুযায়ী কড়া শাস্তির মুখে পড়তে হতে পারে যাত্রীদের।
পাশাপাশি আইন লঙ্ঘনকারী যাত্রীদের জরিমানাও করতে পারেন দায়িত্বপ্রাপ্ত রেলকর্মীরা। তবে এই নিয়মের কঠোর বাস্তবায়নের ক্ষেত্রে সঙ্গত কারণেই কিছু প্রশ্ন উঠছে। নিয়ম পালনে কড়া হতে চাইছে রেলগার্ড, কিন্তু কোনো স্টেশনে লাগেজের ওজন মাপার কতগুলি যন্ত্র আছে তার সদুত্তরই নেই রেল আধিকারিকদের একটি অংশের কাছে। ফলে সিদ্ধান্ত মতো নিয়ম পালনে রেলকে বরাবরের মতোই চরম সমস্যার সম্মুখীন হতে হবে কি না তা নিয়ে প্রশ্ন থাকছেই। খবর শুনছেন হসলা রেডিওতে। বেগুন একশো দশ, ঝিঙে দুশো, পটল আশি টাকা। দামের ছ্যাঁকায় পুরুলিয়া নাকাল মধ্যবিত্ত। বেগুন কেজি একশো দশ টাকা, ঝিঙে প্রতি কিলো দুশো টাকা, পটল আশি টাকা। রবিবার ব্যাগ নিয়ে বাজারে ঢুকতেই বিক্রেতার হাঁকতে থাকা এই দামের তালিকা শুনে হোঁচট খেতে হচ্ছে ক্রেতাদের। যা পরিস্থিতি, তাতে যে কোনো সবজি এক কেজি কিনতেই দামের ছ্যাঁকায় পুড়ছেন পুরুলিয়া শহরের ক্রেতারা। শহরের পাশাপাশি জেলার অন্যান্য প্রান্তের বাজারগুলিতেও একই অবস্থা। টানা বৃষ্টির জেরেই সবজির দাম এমন আকাশ ছোঁয়া বলে জানান পুরুলিয়া শহরের সবজি বিক্রেতারা। পুরুলিয়া শহরে সবচেয়ে বেশি ক্রেতা বিক্রেতার ভিড় থাকে বড় হাটে। রবিবার পুরুলিয়া শহরের ওই হাটে সবজির দাম শুনে কার্যত হতাশ ক্রেতারা। এদিন বড় হাটে ঝিঙে কিলোপ্রতি দুশো টাকা, বেগুন একশো দশ টাকা, ঢ্যাঁড়স আশি টাকা, পটল আশি টাকা, লাউ ষাট টাকা বিকিয়েছে। উচ্ছে কিলোপ্রতি সত্তর টাকা, টমেটো একশো টাকা, পালং শাক নব্বই টাকা দরে বিক্রি হয়েছে। এছাড়াও মাশরুম প্রতি কিলোগ্রাম সাড়ে চারশো টাকা দরে বিক্রি হয়েছে। বাজারে শুধু খানিক কম দাম রয়েছে পেঁপে এবং কুমড়োর। এই দুই সবজি তিরিশ টাকা কেজি দামে বিক্রি হয়েছে। রবিবার পুরুলিয়া শহরের বড়হাটে সবজি কিনতে আসা অরুন্ধতী মুখোপাধ্যায় নামে এক বৃদ্ধা বলেন, দীর্ঘদিন বড়হাটে বাজার করি, কিন্তু এত চড়া দাম কখনো হয়নি। ঝিঙে হাত দেওয়াও যাচ্ছে না। ঝিঙে ওজনের পরিবর্তে আবার প্রতি পিসও বিক্রি হচ্ছে। একটি ঝিঙে ঝিঙের দাম কুড়ি টাকা, একটু বড় হলেই দাম আরও বেশি। সুকুমার মাহাতো নামে আর এক ক্রেতা বলেন, কয়েকদিন ধরেই চড়া দাম রয়েছে বাজারে। এক কেজি সবজি কেনার সাহস দেখাতে পারছি না। দাম জিজ্ঞাসা করলে বিক্রেতারা প্রথমেই আড়াইশো দামের গ্রামের দাম বলছেন। খুব কম লোকই কোনো সবজি এক কেজি কিনে নিয়ে যাচ্ছেন। পুরুলিয়ার বড় হাটের সবজি বিক্রেতারা জানান, সবজির দাম টানা বৃষ্টির জন্য বেশি হয়েছে। জেলার বিভিন্ন প্রান্তে প্রচুর সবজি বৃষ্টিতে নষ্ট হয়েছে। চাষিদের যেটুকু সবজি কোনোভাবে বেঁচে রয়েছে তা বেশি দামে না বেচলে চাষিরা মরে যাবে। বিক্রেতারা আরও জানান, ক্রেতাদের আড়াইশো গ্রামের দামই বলা হচ্ছে, কারণ এক কিলোগ্রামের দাম বললেই কেউ দাঁড়িয়ে দরাদরিও করছেন না। বাজারে সবজির দাম আরও কয়েকদিন এমনই আগুন থাকার সম্ভাবনা রয়েছে বলে মত বিক্রেতাদের।
স্থানীয় খবর। দিঘির ওপরে সেতুর সম্ভাবনা খতিয়ে দেখলেন রেলের কর্তারা। ভাবাদিঘিতে রেলপথের জট কাটাতে দিঘির ওপর সেতু নির্মাণের সম্ভাবনা খতিয়ে দেখা শুরু করেছে পূর্ব রেল। তা নিয়ে জুলাই মাসের গোড়ায় দিঘির বিভিন্ন স্তরে মাটি পরীক্ষাও হয়। মঙ্গলবার সেই কাজ যথাযথ নিয়ম ও পদ্ধতি মেনে স্বচ্ছতার সঙ্গে হয়েছে কিনা তা খতিয়ে দেখা গেল রেলের ভিজিল্যান্স বিভাগ। সঙ্গে ছিলেন রেলের ইঞ্জিনিয়াররাও। দলের সঙ্গে থাকা পূর্ব রেলের senior section engineer Indrajit Hazari বলেন, আমরা মাটি পরীক্ষা করেছি। দিঘির ওপর সেতু বানাতে গেলে প্রায় একশো কোটি টাকা খরচ। সেই ছাড়পত্র দেওয়ার আগে কাজটা আমরা যথাযথ করেছি কিনা তা খতিয়ে দেখতে রেল বোর্ড থেকে ভিজিল্যান্স বিভাগ এসেছিল। এদিকে রেল দপ্তর থেকে বারবার লোক এলেও কাজ হচ্ছে না বলে অভিযোগ তুলে ওই ভিজিল্যান্স বিভাগ সহ রেল ইঞ্জিনিয়ারদের কাছে এদিন বিক্ষোভ দেখায় দিঘি বাঁচাও কমিটি। কমিটির সম্পাদক সুকুমার রায়ের অভিযোগ, রেল কি করছে কি ভাবছে আমাদের জানানো হচ্ছে না। আমরা জানিয়ে দিয়েছি পরবর্তী কোনো কাজ করতে গেলে আমাদের লিখিতভাবে জানাতে হবে। তিনি জানান, আগে প্রশাসনিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল বিচার বিভাগীয় কমিটি গঠন করতে হবে। তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ ভাবাদিঘিতে কেন আটকে আছে, তাতে প্রকৃতপক্ষে কারা দায়ী সেটা সামনে আসুক। গ্রামবাসী তথা দিঘি বাঁচাও কমিটির দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথটি সোজা পথে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও কয়েকটি পরিবারের জমি বাঁচাতে দিঘির মাঝ দিয়ে লাইনের নকশা হয়েছে। গ্রামের নামে দিঘির একাংশ বুঝিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ নির্মাণের নকশায় আপত্তি তুলে গ্রামবাসীদের আন্দোলনে কাজটি আটকে আছে গত দু হাজার দশ থেকে। গত ছয়ই মার্চ কলকাতা হাইকোর্ট রায় দেন রেল এবং রাজ্য সরকার গ্রামীণদের বাসীদের সঙ্গে আলোচনা করে তিন মাসের মধ্যে কাজ শুরু করতে। পরে সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখে, কিন্তু মাটি পরীক্ষা ছাড়া কাজ এগোয়নি। কিছু টুকরো খবর। পুরস্কার পেয়ে প্রমিতা খুশি। নবম শ্রেণীতে পড়ার সময় বিয়ে দিতে চেয়েছিলেন বাবা। মগরায় প্রভাবতী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী প্রমিতা সিংহ নিজের বিয়ে রুখে দেন। এখন সে দ্বাদশ শ্রেণীতে পড়ে। তার পাশাপাশি যোগাসনে জাতীয় পর্যায়ে সাফল্য আসছে তার ঝুলিতে। বৃহস্পতিবার কন্যাশ্রী দিবসে তাকে পুরস্কৃত করল রাজ্য সরকার। কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে সেই পুরস্কার তুলে দেন। তাতে খুশি প্রমিতা জানায়, পাঁচ হাজার টাকা, স্কুল ব্যাগ, খাতা, কলম দেওয়া হয়েছে।
প্রমিতার কথায় বুঝতে পারছি কম বয়সে বিয়ে না করে ভালোই করেছি। যে টাকা পেলাম প্রতিযোগিতায় যাওয়ার সময় খরচ করব। প্রমিতার লড়াইয়ে সামিল মা সঞ্চারী। প্রমিতা জানায়, সে বিয়েতে রাজি না হওয়ায় বাবা অন্যত্র চলে যান। মায়ের সঙ্গে সে এখন দিদিমার কাছে থাকে। সঞ্চারী জুতোর দোকানে অল্প বেতনের কর্মী। স্কুলের সভাপতি রঘুনাথ ভৌমিক বলেন, প্রমিতার পাশে আমরা আছি। চল্লিশ তলা রকেট, পঁচাত্তর হাজার কেজি ওজনের উপগ্রহকে নিম্ন পৃথিবীর কক্ষপথে স্থাপনের জন্য চল্লিশ তলা ভবনের সমান উঁচু একটি রকেট তৈরির কাজ করছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। মঙ্গলবার ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবে সংস্থাটির চেয়ারম্যান ভি নারায়ণন বলেন, ডক্টর এপিজে আব্দুল কালাম যখন প্রথম রকেট তৈরি করেছিলেন সেটার ওজন ছিল সতেরো টন, যা পঁয়ত্রিশ কেজি ওজনের ভার উত্তোলন করতে পারত। আজ আমরা যে রকেট তৈরির কথা ভাবছি সেটা পঁচাত্তর হাজার কেজি ওজনের একটা উপগ্রহকে পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করবে। খেলার খবর, এশিয়া কাপ হকিতে নামছে ভারত উনত্রিশে আগস্ট। এশিয়া কাপ হকি এবার ভারতে হচ্ছে। আগামী উনত্রিশে আগস্ট এই টুর্নামেন্টে ঢাকে কাঠি পড়বে। চ্যাম্পিয়ন দল সরাসরি টিকিট পাবে দু হাজার ছাব্বিশ হকি বিশ্বকাপের। সেই নিরিখে এশিয়া কাপ খুবই গুরুত্বপূর্ণ হরমনপ্রীতদের কাছে। আর মঙ্গলবার প্রতিযোগিতার সূচি ঘোষিত হলো। পুলে ভারতের সঙ্গে রয়েছে চীন, জাপান ও কাজাখস্তান। পুল বিতে গতবারের চ্যাম্পিয়ন কোরিয়ার সঙ্গী মালয়েশিয়া, চাইনিজ তাইপে ও বাংলাদেশ। নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভারতে খেলতে আসছে না পাকিস্তান, পরিবর্তে সুযোগ পেয়েছে বাংলাদেশ। এছাড়া ওমানের পরিবর্তে খেলবে কাজাখস্তান। প্রতিযোগিতায় ভারতের প্রথম ম্যাচ চীনের বিরুদ্ধে উনত্রিশে আগস্ট, তারপর জাপান একত্রিশে আগস্ট ও কাজাখস্তানের পয়লা সেপ্টেম্বর বিরুদ্ধে খেলবেন হরমনপ্রীতরা। আজকের খবর এই পর্যন্তই। নমস্কার।